আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। জীবনে সফল হতে চাইলে আপনাকে সব বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবে আপনি জীবনে সফল হতে পারবেন। এক্সাম্পল হিসাবে বলি যে আমরা যদি কোনো কাজে কাজ করব বা একটা কাজে দাঁড়াবো, যদি মন স্থির করি বা এই কাজটা করব চিন্তা ভাবনা নিই বা কারোর সাথে আলোচনা করি বা বাড়ির হোক বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন হোক, তখন কিন্তু অনেকেই অনেক কথা বলে, আত্মীয় স্বজনও বলে বা নিজের কাছের মানুষেরাও বলতে পারে এরকম আমাদের ভালোর দিক চিন্তা করে যে না, এটার পরে এটা কি হতে পারে বা এটা করলে এটা এটা হলে তখন কি হবে। আবার দেখা যায় যে হচ্ছে অনেকে হিংসা করেও বলবে, মানে নিজের মানুষ বাদে, নিজের আপনজন মানে বাবা মা ছাড়া, বাবা মা তো ভালোর দিকটা চিন্তা করে আমাদের ভালো চিন্তা করে বলবে, কিন্তু আসলে সব বাধা অতিক্রম করে বা এসব চিন্তা ভাবনা যদি আপনি করে সেই কাজটা করতে চান তাহলে আপনি কখনোই সেটা করতে পারবেন না। আর যদি সব বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যান, যদি ভাবেন যে নিজের প্রতি যদি কনফিডেন্স থাকে যে না আমি এই কাজটা করতে পারবো বা আমি করতে পারি বা না পারি একবার চেষ্টা করি বা এরকম না এরকমভাবে তো আমি পারবো, এটা না হলে তো এই লাইনটা দিয়ে পারবো, এরকম নিজের চিন্তাটা থাকতে হবে বা নিজের কনফিডেন্সটা থাকতে হবে এবং সেটা নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে কোনো বাধা না শুনে, তবেই কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন। আর যদি আগে আপনি ভয়ে সেই দিকগুলো চিন্তা করে পিছিয়ে যান তাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। তো এই তো একটু ভিডিও রিলেটিভ কথা বলি। এখানে হচ্ছে মা রুটি বানিয়ে দিচ্ছিল, তো আমার সব কিছু কিন্তু একটু অগোছালো হয়েছে, তো আপনারা একটু ইগনোর করবেন। মা মোটামুটি অনেক কাজ করতেছে, আর বিশেষ কারণ হচ্ছে যে আমার জায়গা, বাসার জায়গাটা অনেক ছোট, রান্নাঘর তো আরোই ছোট, কোনো মানে এক পাশে একজন দাঁড়ালে আরেক পাশে দাঁড়ানোর জায়গা থাকে না। তো এদিকে হচ্ছে তো দেখতে পাচ্ছেন মা সুন্দর করে রুটিগুলো বানাচ্ছিল, আর আমার দেখতে খুবই ভালো লাগছিল। আমি বসে বসে এই রুটিগুলো হচ্ছে আর কি ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর এদিকে যে রুটি বানানোর ফিরাটা শুধু নড়তেছিল, এর জন্য নিচে একটা কাপড় দিয়েছি, তো দেখতে একটু ইয়া লাগতেছে, একটু ভালো করে মানে গুছিয়ে দিলে ভালো লাগতো আর কি। যাই হোক, আর এদিকে আমি হচ্ছে একটু রুটিগুলো ভেজে নিচ্ছিলাম।
তো প্রথমের দিকে কিন্তু রুটি একটা ফুলেনি, পরবর্তী থেকে যখন মানে ফুলেনি তখন মা আবার এসে রুটিগুলো আর কি বানাচ্ছিল। মানে জায়গা থাকলে আর কি মা এখানেই দাঁড়িয়ে থেকে এখানে রুটি বানিয়ে এখানেই চুলাতে ভেজে নিত, কিন্তু জায়গা কম ছিল, যার কারণে মা হচ্ছে নিচে বসে রুটিগুলো বেলতেছিল। আর আমি ভাবলাম যে আমি একটু ভেজে নিই, তো একটা ফুলে নিই সেই জায়গায়, পরবর্তীতে সবগুলোই ফুলেছিল। প্রথমে একটু হয়তো বা কড়াইতে তাত ছিল না বা কোনো কিছু একটা সমস্যা হয়েছিল। তো এরপরে মা এসে কয়েকটা ভাজতে শুরু করে। তারপরে আমি কি একটা কাজের জন্য উঠে গেছিলাম, তো আমি আবারও এসে তো ভাজতে লাগি, আর মা এদিকে রুটি বানাচ্ছিল। আর তার সাথে হচ্ছে আজকে একটু লুচিও ভাজবে আর কি। তো এখন আমি ভয়েস দিচ্ছি, কিন্তু আসলে মা চলে গেছে গতকাল, কিন্তু ভিডিওগুলো হচ্ছে এডিট করা হয়েছিল না। আর যেহেতু আমি তো আগে তো কোনো ভিডিও দিইনি, এখনই কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি, কয়েকদিন যেন ভিডিও দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন রুটিগুলো সুন্দর কিন্তু ফুলে গেছে। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে ভিডিও দিচ্ছে, অনেক মানে অনেক ভিউজও হচ্ছে। আসলে সবাই একটা কি যে অনেক আপুরা আসলে তাদের একটা বিষয় নিয়ে ভাবনা, মানে ভাবনা বলতে তারা সংসার আছে, হাজব্যান্ড আছে বাসায়, তারা বাহিরের কাজকর্মগুলো সব করতেছে, আর ঘরের কাজগুলো শুধু করা যায়। আসলে বাহিরে থেকে এসে ঘরের কাজ করাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর শুধু কাজ না, আমার সবথেকে বেশি সময় দিতে হয় আমার মেয়ের পিছনে, আর ওর পড়াশোনার জন্য এত কিছু করা। এর জন্য আসলে আমি ইচ্ছা করলেও ওরকমভাবে কোয়ালিটি করে ভিডিও তৈরি করতে পারবো না, হয়তো বা এক সময় পারবো, সেটা একটু সময় লাগবে। আর এই সময়টা এখন ওর পড়াশোনা, অ্যাডমিশন, এটা ওটা নিয়ে অনেকটাই ব্যস্তর মধ্যে যাচ্ছে। কারণ যেহেতু রেজাল্ট বের হলো, এরপরে তো সব অ্যাডমিশন আছে, কোচিংগুলোতে ভর্তি, এখানে ওখানে ফর্ম ওঠানো লাগবে, মানে সব কিছু নিয়েই অনেক বেশি ব্যস্ততা। আমি যে অসুস্থ, তারপরে আমি কেন হসপিটাল থেকে চলে এসেছি শুধু মেয়ের কথা চিন্তা করে, কারণ ওর এখন একটা ঘন্টা লস করা মানে অনেক পিছিয়ে যাওয়া। এর জন্য হচ্ছে ইনশাল্লাহ যতটা একটা পর্যন্ত রাস্তা ভালো রেজাল্ট করে এসেছে, এর জন্য আমাকে ওর মানে ওর পিছিয়ে বেশি সময় দিতে হয়, এই জন্য ভিডিও কোয়ালিটি বেশি ভালো করতে পারি না, একটু গুছগাছ করা এত কিছু হয়ে ওঠে না। আর যাই হোক, যতটুকু পারতেছি দিচ্ছি, আপনাদের পাশে আছি, থাকবো। আর এই তো আমি কথা বলতে বলতে লুচি ভেজে নিলাম। তো মা হচ্ছে বানিয়ে দিচ্ছিল আর ভেজে নিলাম। কিন্তু লুচিগুলো বানিয়েছিলাম কিন্তু আমি খাই নাই ভয়ে, কারণ আমার তো এমনিতেই কয়েকদিন আগে যে অবস্থা, তেল টেলের জিনিস একটু কমই মানে খাচ্ছি। আর আমি তো এমনিতেও তেলের জিনিস খুবই কম খাই, তো মাঝে মাঝে খাওয়া হয়। তো ভেজেছিল কিন্তু আমার জন্যে, আমি বলেছিলাম, কিন্তু পরে আর ভয়ে খাই নাই। আর এদিকে বুন্দিয়া হচ্ছে লুচি খাওয়ার জন্য বুন্দিয়া নিয়ে আসছিলাম। তো বুন্দিয়াগুলা দুধ আর চিনির শিরাতে আর কি ভিজিয়েছিল, এই তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি কেউ ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে চ্যানেলের পাশে থেকে যাবেন। আর আমিও আপনাদের পাশে ঠিক সময় আপনাদের পরিবারে চলে যাব, মানে নিয়ম মেনে। তো আমি যতটুকু চেষ্টা করি সব সময় সবার পাশে থাকার আর সবার ভিডিও ফুল ওয়াচ করার। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি লাইক লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আসলে কেন জানি কথার মধ্যে জড়তা চলে আসতেছে। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর বুন্দিয়াটা দেখুন নামিয়ে নিয়েছে। তো আমি এই বুন্দিয়া আর লুচি কিন্তু অনেক বেশি পছন্দ করি, কিন্তু খাই নাই, কারণ এর ভিতরে দুধ দিয়েছিল। আর আমি যে ওষুধটা খাচ্ছি, ওষুধ খেলে আর কি দুধ জাতীয় কোনো খাবার খাওয়া হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।